আমরা করব 2024 সালে। সম্মানীয় সংগ্রামী সাথী,
কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আমরা জমায়েত হবে, তারপরে আমরা আমাদের অবস্থান কর্মসূচি পালন করব। এবং এটি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সারা বাংলাদেশে সকল ইউনিভার্সিটি কলেজগুলোতে আমাদের আহ্বান থাকবে, আপনারা একই সময়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অবস্থান কর্মসূচি পালন করবেন। আমরা আজকেও জানতে পেরেছি যে সারা বাংলাদেশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে, ইসলামী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হয়েছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব কলেজের প্রতিষ্ঠান সহ সারা ঢাকা শহরের বিভিন্ন প্রতিষ্ঠানের যেসব শিক্ষার্থীরা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। 18-র পরিপত্র পুনর্বহাল করতে হবে, পুনর্বহাল করতে হবে। 18-র পরিপত্র, 18-র পরিপত্র পুনর্বহাল করতে হবে, পুনর্বহাল করতে হবে। 18-র পরিপত্র, 18-র পরিপত্র পুনর্বহাল করতে হবে। সুযোগের সমতা,
খোলো খোলো খুলতে হবে, সকাল 8টায় খুলতে হবে, সকাল 8টায় খুলতে হবে, আগামীকাল খুলতে হবে, খোলো খোলো খুলতে হবে, খোলো খোলো খুলতে হবে। আজকে এখানে এসেছি এবং আমাদের প্রতিনিধি টিম আজকে ভিসি স্যার সহ প্রক্টর স্যারের সাথে কথা বলবেন, লাইব্রেরির ব্যাপারে তারা কি ফয়সালা করলেন। আমরা আশা করব তাদের আন্দোলনে আমরা একাত্মতা প্রকাশ করেছি, আমাদের আন্দোলনেও তারা আমাদের অভিভাবক, আমরা তাদের সমর্থন প্রত্যাশা করি। এবং শিক্ষার্থীদের যেহেতু একটি মৌলিক অধিকার লাইব্রেরিতে পড়াশোনা করা, সেই লাইব্রেরি বন্ধ থাকতে পারে না আমরা মনে করি যে কোনো আন্দোলনের ভিত্তিতে। তাই আমরা দাবি জানাচ্ছি যাতে আগামীকাল সকাল 8টা থেকে লাইব্রেরি দুই, সেন্ট্রাল লাইব্রেরি এবং সায়েন্স লাইব্রেরি দুটি যাতে খোলা থাকে।